আসসালামু আলাইকুম, চলে আসলাম Bsb Mart একটি ডেলিভারি আপডেট নিয়ে। সো এই বাইকটা এখন নিয়ে যাব আমরা <clears throat> new মার্কেটের উদ্দেশ্যে এবং এটা হচ্ছে MT-15 version 1 আমাদের স্টকে যেটা ছিল, এবং যার কাছে যাচ্ছি ওনার থেকে একটা বাইক নিয়ে আসবো আমরা, Gixxer SF। তো যেতে যেতে একটু কথা বলে নিই।
Bsb Mart সবসময় চেষ্টা করে কাস্টমারকে একটা ভালো সার্ভিস প্রোভাইড করতে। তার জন্যই আজকে বের হচ্ছি একটা বাইক ডেলিভারি দিতে নিউ মার্কেটে। ইতিমধ্যে আপনারা তা জানেন, কারণ ভাইয়া হচ্ছে নিউ মার্কেটের একটা বিজনেসম্যান, সে আজকে বের হতে পারতেছে না, তার জন্য আমাদেরকে রিকোয়েস্ট করছে যে তার কাছে যাতে বাইকটা ডেলিভারি দেই। আর তার কাছেও একটা SF আছে, ওইটাও আমরা নিব ইনশাল্লাহ। তো আমরা বের হলাম নিউ মার্কেটের উদ্দেশ্যে মিরপুর ১ থেকে। ইদানিং রাতের বেলাও কিন্তু রাস্তায় অনেক বেশি ট্রাফিক থাকে, যার কারণে একটু কষ্ট হয় রাস্তাঘাটে চলাচল করতে, কিন্তু আমরা কখনোই থেমে থাকি না। আর এরকম বাইক কালেকশন কিন্তু আমাদের রেগুলারই করতে হয়, কিন্তু ভিডিওটা রেগুলার করা হয়ে ওঠে না। তো আপনারা অনেক পছন্দ করেন আমাদের এই বাইক কালেকশনের ভিডিও, তার জন্য আজকে চিন্তা করলাম কেন না। দেখতে দেখতে চলে আসলাম নিউ মার্কেট এরিয়াতে। এখন অপেক্ষার পালা শুধু ওই বাইকটা দেখার। সো বাইকের ওনার অলরেডি চলে আসছে। এই হচ্ছে তার বাইকটা, Gixxer SF FI disc. আর এখন সে আমাদের বাইকটাও দেখতেছে। মূলত আমরাও তার বাইকটা দেখবো ভালো মতো, সেও আমাদের বাইকটা দেখবে, তারপরে ডিলিংসটা কমপ্লিট হবে ইনশাল্লাহ। তো আমরা প্রথমে তার বাইকটা ভালোভাবে দেখতেছি, কোথাও কোনো সমস্যা আছে কিনা, স্ক্র্যাচ বা কি কি সমস্যা আছে, এগুলো তো খুঁজে বের করতেই হবে, কারণ একটা ভালো বাইক আমরা সবসময় কমিটেড আপনাদেরকে দেওয়ার। তো এই জন্যই আমরা ভালোভাবে বাইকটা চেক করতেছি। আর একটা মজার বিষয় হচ্ছে বাইকটা কিন্তু 2024-এ পারচেস করা এবং 24-এরই মডেল SF FID। So একটু টেস্ট রাইডে বের হলাম, কারণ হচ্ছে বাইকটা দেখতে হবে যে কোনো প্রবলেম করে কিনা চালানোর সময়। আর ভাইও আমাদের বাইকটা দেখতেছে।
পছন্দ হয়েছে ভাই? হ্যাঁ,
সো টেস্ট রাইডটা শেষ করলাম, শেষ করে এখন আমার মন্তব্য করব যে আসলে বাইকটা কিরকম লাগছে। আসলে বাইকটা কিন্তু খুবই স্মুথ, খুবই ফ্রেশ, মাত্র 2000 কিলোমিটার যে চলেছে তার জন্য।
আগে ওটা দেখেন চাবি।
সো এতটুকুই ভালো লাগে যখন একটা কাস্টমারকে বাইকটা ডেলিভারি করতে আসলাম এত দূরে, কাস্টমারটা খুবই স্যাটিসফাইড এই বাইকটা নিয়ে। সে কিন্তু এই বাইকটা দেখেও নেই আগে, আমরা এই ফার্স্ট আনলাম, এই ফার্স্ট দেখেই তার খুব পছন্দ হয়েছে। আর আমরা চেষ্টা করি এই ধরনের বাইকগুলো সবসময় আপনাদের জন্য কালেকশনে রাখতে।
সো এখন পেপার ওয়ার্কস ডান করতে হবে, ভাইয়ের থেকে সাইন নিয়ে নিব। তার বাইকটা যে আমরা পারচেস করলাম সেটা স্ট্যাম্পে সিগনেচার দিয়ে দিচ্ছে, একটা মালিকানা স্লিপ যেটাকে বলি আমরা, বা মালিকানা স্ট্যাম্প, সেখানে স্বাক্ষর দিয়ে দিচ্ছে।
সো ফাইনালি বাইকটা ভাইয়ের হাতে বুঝিয়ে দিলাম, আর আমরা নিয়ে নিলাম জিক্সার এসএফ। ভাইয়া আমাদের কাছে যেটা এক্সচেঞ্জ করে নিচ্ছে। ভাইয়া থেকে যে বাইকটা নিচ্ছে, বাইকটার কন্ডিশন কেমন আছে বাইকটা শুনে নিই। ভাইয়া, বাইকটার আপনার যে বাইকটা, ওই বাইকটার কন্ডিশন কেমন আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ আছে।
এখন কত কিলোমিটার আছে?
প্রায় 2400।
2400 কিলোমিটার জিক্সার এসএফ। বাইকটা কিনছেন 24-এ? হ্যাঁ, আচ্ছা, পেপারস 2 বছর করা আছে।
24। 2 বছর করা আছে।
যাক আলহামদুলিল্লাহ। সো আপনার বাইকটা যে নিবে সে কি মানে একটা বেস্ট বাইক পাবে কি?
ইনশাআল্লাহ বেশ একটা বাইক পাবে, বেশ একটা প্রাইসও পাবে।
আচ্ছা, আমাদের এটা কেমন লাগছে আপনার কাছে MT-15 version 1টা?
মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ, ভালো লাগছে। আমি বিগত আরো আগে বাইক লেনদেন করছি, এই কারণে আমার অভিজ্ঞতা আছে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। ওকে ভাইয়া, ঠিক আছে, সাবধানে সবসময় রাইড করবেন। ওকে।
সো এখন ভাইয়াকে বিদায় দেওয়ার পালা, সাথে আপনাদেরকেও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই বিএসবি মার্টে আসবেন, বিএসবি মার্টের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then tata, good bye, আসসালামু আলাইকুম।